আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী সবাইকে আবারও স্বাগতম জানাই ভিডি টেক জোনের ওয়ার্ডপ্রেস ভিডিও টিউটোরিয়াল সিরিজের এই পর্বে। তো গত পর্বে পর্যন্ত আমরা দেখেছিলাম যে ওয়ার্ডপ্রেস সাইটের আমরা একটি local host WordPress site install করেছিলাম এবং আমরা serial by serial dashboard, post, media page, comment, appearance, plugin, user, tool, settings এইসব সম্পর্কে জেনেছিলাম। তো বলতে গেলে আমাদের ওয়ার্ডপ্রেস বেসিক কাজ মোটামুটি শেষ, আমরা ওয়ার্ডপ্রেসের কাজ আসলে মোটামুটি শেষ করে ফেলেছি। আমাদের এখন অ্যাডভান্সের দিকে আগাতে হবে। তো এই পর্যায়ে আমাদের টিউটোরিয়াল সিরিজে এই পর্যায়ে আমরা এই পর্বে দেখব আমাদের যে লোকাল কম্পিউটার যে সাইটটি, আমরা যদি সাইটটি দেখি, আমাদের সাইটটি এমন হয়েছিল। এখানে কয়েকটা পোস্ট রয়েছে সিম্পল, সাথে সাইড বার, উপরে মেনু, হেডার। তো আমরা লোকাল হোস্ট /WordPress এই ঠিকানায় আমরা সাইটটি তৈরি করেছিলাম। তো আমরা শুরুতেই যখন ওয়ার্ডপ্রেসের কাজ শিখছি, আমরা চাইবো যে আমাদের সাইটটি অনলাইনে যেন আপ হয়। তো শুরুতেই অনলাইনে সবার পক্ষে ডোমেইন কেনা সম্ভব নয়। সবাই আসলে যারা কাজ শিখছেন, আমরা যারা কাজ শিখছি, শুরুতেই সবাই কিন্তু চাইলেই একটি ডোমেইন নিতে পারে না প্রথম পর্যায়ে। তো এই জন্য আমি আপনাদের একটি প্রসেস দেখাবো যে আমাদের লোকাল কম্পিউটার যে সাইটটি রয়েছে এটা কীভাবে আমরা অনলাইনে আপ করতে পারি। যদি আমরা অনলাইনে কাজগুলো করি, আমরা বিভিন্ন পোস্ট করি এবং আমাদের সাইটটিকে বিভিন্নভাবে কাস্টমাইজ করি, তাহলে আমরা নিজেরা সাইটটি দেখতে পাবো এবং সারা বিশ্ব সাইটটি দেখতে পাবো। তো এই জন্য আমরা চলে যাব যে wordpress.com এই সাইটে। এই সাইটে গেলে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনি একটি ফ্রি ব্লগ তৈরি করে নেবেন। যদি আপনার ব্লগের নাম হয় যে যদি faisalshahi.wordpress.com এমন একটি সাবডোমেইন আপনি নিতে পারবেন একদম ফ্রিতেই। তো আমি প্রসেসটা আপনাকে সিম্পল বলি। এই প্রসেসটি হচ্ছে আপনি এই ইউআরএল আসবেন এবং এই ইউআরএল আসলে আপনি এখানে আপনার সাইটের নাম দিবেন, সরি, এখানে আপনার সাইট নিয়ে দিবেন এবং এখানে .wordpress.com, আর এখানে আপনার সাইটের টাইটেল অর্থাৎ আপনার ব্লগের নাম, আর এখানে আপনি ভিউয়েবল বাই এভরিওয়ান দিবেন যদি আপনি সার্চ ইঞ্জিনকে ইন্ডেক্স করতে চান আপনার সাইটে। তো এগুলো দেখার পরে আপনি ক্রিয়েট ব্লগ এখানে ক্লিক করবেন, তাহলে আপনার একটি ব্লগ ওপেন অর্থাৎ তৈরি হয়ে যাবে। তো আমি বিষয়টি আর করছি না, যেহেতু আমি কিছুক্ষণ আগে একটি ব্লগ তৈরি করেছি, অর্থাৎ আমার একটি ব্লগ তৈরি করা আছে faisalshahi.wordpress.com এই নামে। যদি আমি আসলে সাইটটি দেখি, আমার সাইটটি হচ্ছে এমন, সাইটটিতে কিছুই নেই, এটি হচ্ছে একটি ফ্রি সাইট অর্থাৎ সাবডোমেইন ওয়ার্ডপ্রেসের। তো আমি এখন আমার সাইটের এই কন্টেন্টগুলো অর্থাৎ এই সাইটটি অনলাইনে আপ করব এই ঠিকানায়। তো এই জন্য আমি ড্যাশবোর্ডে যাব।
তো আমরা এখান থেকে আমরা টুলসের আন্ডারে গিয়ে এক্সপোর্টে যাব আমাদের লোকাল হোস্টের সাইটে। তো এক্সপোর্ট থেকে আমরা অল কন্টেন্টস সিলেক্ট করে ডাউনলোড এক্সপোর্ট ফাইল এবং আমরা আমাদের কন্টেন্টগুলো এক্সপোর্ট করে নেব। এবং আমরা এখানে গিয়ে, যেহেতু আমার ব্লগটি বাংলা, তো এখানে টুলসের আন্ডারে ইম্পোর্ট, বাংলা কথা আসছে, আপনার ক্ষেত্রে আসলে ডিফারেন্ট আসতে পারে, সেটা আপনার উপর নির্ভর করে। ইম্পোর্টে গিয়ে আপনি এখানে ওয়ার্ডপ্রেস সিলেক্ট করবেন এবং চুজ ফাইলে দিয়ে আপনি কিছুক্ষণ আগে যে ফাইলটি ডাউনলোড করেছিলেন, আমরা কিছুক্ষণ আগে আসলে এই ফাইলটি ডাউনলোড করেছিলাম .xml ফাইলটি, এটি আমরা চিনিয়ে দিচ্ছি এবং আপলোড করছি। এবং আমরা আমাদের পোস্টগুলো কাঙ্ক্ষিত ইউজারের মাধ্যমে দিচ্ছি এবং সাবমিটে ক্লিক করছি এবং এটি প্রসেসিং হচ্ছে, কিছুটা সময় নেবে, যেটি এটি অনলাইন সার্ভার, কিছুটা সময় নিতে পারে। এখানে যা বলা হচ্ছে যে processing, we are processing your import now and will send you an email when it's all done. If you don't hear from us within 24 hours, please contact support and we'll get everything fixed. তো আমরা এখন আমাদের সাইটটি এমন, আমরা যদি এটি রিফ্রেশ করি কোনো কন্টেন্ট নেই এবং আমরা দেখব যে আমাদের সাইটে এই যে আপনি যদি দেখেন আমাদের এই ব্লগটি, এখানে my old post, my new post, WordPress security ebook এই নামে তিনটি পোস্ট ছিল। তো আমরা যদি এখন আমাদের সাইটটি দেখি, আমাদের সাইটে WordPress security ebook, my new post, my old post, এই বিভাগগুলো আমাদের পোস্টগুলো সব চলে এসেছে এবং ইভেন আমাদের ছবিটি চলে এসেছে। তো এটি হচ্ছে একটি উপায় অনলাইনে আপনারা যখন লোকাল হোস্টে কাজ শিখে যাবেন, যেহেতু আমরা আগের ভিডিও টিউটোরিয়ালগুলো আপনারা ফলো করলে বুঝতে পারবেন যে আমরা সবগুলো সেটিংস আলাদা আলাদা দেখিয়েছি। তো এখন আমরা দেখালাম যে এই পর্বে কিভাবে আমরা আমাদের লোকাল হোস্টের অর্থাৎ অফলাইন সাইটটি কীভাবে অনলাইন আপ করতে হয়। তো এখানে একটু ডিফারেন্ট রয়েছে যে আমরা এই লোকালে ট্যাব কিছু কম ছিল, এখানে কয়েকটা ট্যাব বেশি। তো এগুলো আসলে কোনো ডিফারেন্ট না, এটা হচ্ছে স্টোর। আপনি যদি বিভিন্ন সুযোগ সুবিধা অ্যাড করতে চান আপনার ফ্রি সাইটটিতে, তো আপনি এই স্টোরের ব্যবহার করতে পারেন। আর বাকি ফিডব্যাক, এটি ওয়ার্ডপ্রেসের ফিডব্যাক, বিভিন্ন পোল যোগ করতে পারেন আপনি আপনার সাইটে। আর বাকিগুলো কিন্তু আগের মতোই।
তো এই হচ্ছে আমাদের কথাবার্তা। তো আগামী পর্বে আমি আপনাদের দেখাবো যে আমরা একটি সাইট কিভাবে একটি লাইভ ডোমেন অর্থাৎ প্রিমিয়াম ডোমেন বলা যায়, কাস্টম ডোমেন, এরকম ফ্রি সাবডোমেন নয়, কাস্টম ডোমেনে কিভাবে আমাদের লোকাল হোস্টের সাইটটি আপ করা যায়। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আমি ফয়সাল শাহী, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।